নিজের ডিকশনারি থেকে বেইমান বিশ্বাসঘাতক ঠকবাজ আর মিথ্যাবাদীদের নাম মুছে ফেলুন দেখবেন জীবন কত সুন্দর লোহাকে কেউ কষ্ট দিতে পারে না কিন্তু তার নিজের মরিচাই তাকে নষ্ট করে দেয় একইভাবে আপনাকেও কেউ কষ্ট দিতে পারবে না কিন্তু আপনার চিন্তা আপনাকে হারাতে পারে মেয়েদের শরীরে সবথেকে আকর্ষণীয় অঙ্গ হলো চোখ একবার চোখের মায়ায় পড়লে পুরুষ মানুষ পাগল হয়ে যায় দুঃসময়ে যে ছিল না পাশে এবার কাটিয়ে দাও তার মায়া মনে রেখো একা পথ চলার সঙ্গী ছিল কেবল তোমার ছায়া রান্নাঘরে এসি কেন লাগায় না জানেন কেননা যার বউ রান্না করে তার এসি কেনার ক্ষমতা নেই আর যার এসি কেনার ক্ষমতা আছে তার বউ রান্না করে না সফলতা পেলে মিষ্টি মুখ করতে চাওয়া মানুষগুলো সমস্যায় পড়লে নজরে পর্যন্ত আসে না লবণ খেলে চর্বি বাড়ে শশা খেলে চর্বি কমে আর বাঙালি লবণ দিয়েই শশা খায় তুমি যাকে চাও তাকে গুরুত্ব না দিয়ে তোমাকে যে চায় তাকে গুরুত্ব দাও ভালোবাসাটা পূর্ণতা পাবে সত্যিকারের ভালোবাসা একবার নয় দুবার নয় শতবার ঝগড়া হলেও কেউ কাউকে একা ফেলে যাওয়ার কথা ভাবে না পিছনে অনেকেই আমার নামে নিন্দা করে আবার সামনে এসে তারাই আমার প্রশংসা করে সেটা বড় কথা নয় বড় কথা হলো আমি সবটাই জানি শুধু ভদ্রতার খাতিরে মুখোশটা খুলে দিতে পারি না সময় ভালো কিংবা খারাপ পেরিয়েই যায় কিন্তু কথা আর হৃদয়ে থাকা মানুষগুলো স্মরণীয় হয়ে থেকে যায় অনুমান ভুল হতে পারে কিন্তু অনুভব কখনো ভুল হয় না কেননা অনুমান আমাদের মনের কল্পনা আর অনুভব আমাদের জীবনের শিক্ষা কথাটা সত্যি সুখে থাকলে ভালোবাসার মানুষের অভাব হয় না আর দুঃখে থাকলে নিজের ছায়াটা কেউ পাশে পাওয়া যায় না মানুষ কি অদ্ভুত তাই না অপমান করে বলে কিছু মনে করো না একটি পরিবার ধ্বংস করতে পরিবারের একজন দুষ্ট বুদ্ধির সদস্যই যথেষ্ট জীবনে তুমি তাকেই বিশ্বাস করো যে তোমার কাছে কোনো প্রতিদান চাই না জীবনে চলার পথে অসংখ্য পাথর পাবে এতে তোমার চলার পথ যেন থেমে না যায় বরং পাথরগুলো কুড়িয়ে তৈরি করো সাফল্যের সিঁড়ি পৃথিবীর সবচেয়ে বড় মানসিক ডাক্তার হলো প্রিয় মানুষটি যে চাইলেই মনটাকে ভালো করে দিতে পারে সময় থাকতে যাকে মূল্য দিবে না সময় ফুরলে তার নাগাল আর চাইলেও পাবে না কারণ আত্মসম্মান সবারই আছে চেহারা আর বস্ত্র সর্বদা মিথ্যে বলে মানুষের আসল পরিচয় তো সময় বলে দেয় লোহাকে কেউ কষ্ট দিতে পারে না কিন্তু তার নিজের মরিচা তাকে নষ্ট করে দেয় একইভাবে আপনাকেও কেউ কষ্ট দিতে পারবে না কিন্তু আপনার চিন্তা আপনাকে হারাতে পারে যে কথায় কথায় রাগ করে তার মনে ভালোবাসা ছাড়া আর কিছুই নেই কারণ রাগের আড়ালে লুকিয়ে থাকা ভালোবাসার গভীরতা যা সবাই বুঝতে পারে না কর্তব্য পালনে অনেকের সাথে যেমন সুসম্পর্ক সৃষ্টি হয় তেমনি ভুল বোঝাবুঝিও সৃষ্টি হয় আবেগ ও ইচ্ছার মূল্য নিজেরটা অন্যের কাছে চাওয়া বোকামি তুমিই তোমার সব থেকে দামি তাই অন্যের কাছে মূল্য না খুঁজে নিজেকে আগে মূল্য দিন আর সৃষ্টিকর্তাকে ধন্যবাদ দিন সব কিছুর জন্য আজ ভালোবাসায় বিশ্বাস না করা প্রতিটা মানুষই একদিন সবটা দিয়ে কাউকে ভালোবেসেছিল তুমি যদি সঠিক হও তাহলে তা প্রমাণ করার চেষ্টা করো না চুপচাপ অপেক্ষা করো সময় সব কিছুর জবাব দিয়ে যাবে জীবনে প্রিয়জনের জায়গাটা তাকেই দেওয়া উচিত যে ব্যর্থতার দিনগুলোতে তোমার পাশে থাকতে পারবে সব কিছু জেনে ফেলাই জ্ঞান নয় জ্ঞান হলো কি কি এড়িয়ে যেতে হবে বা বর্জন করতে হবে তা জানা ধনী ব্যক্তিরা খুব সহজেই গরিবদেরকে উপদেশ দিতে পারে কারণ সে তখন অসহায় দুঃসময়ে যে ছিল না পাশে এবার কাটিয়ে দাও তার মায়া মনে রেখো একা পথ চলার সঙ্গী ছিল কেবল তোমার ছায়া আবেগের দুনিয়া থেকে বের হয়ে তুমি বাস্তবতার দুনিয়ায় আসো তাহলে দেখতে পাবে রিয়াল ভালোবাসা এক হাজারের মধ্যে একটা থাকে চাইলেই কি আর জোর করে বেঁধে রাখা যায় যদি তার মন পড়ে থাকে অন্য কারোর মায়ায় যত বড় হবে ততই টেনশন বেড়ে যাবে আর টেনশান কখনো শান্তিতে থাকতে দেবে না ওই টেনশন একদিন আমাদেরকে মৃত্যুর কাছে পৌঁছে দেবে সত্য সূর্যের মতো কিছু সময়ের জন্য অস্ত যায় ঠিকই কিন্তু কখনো চিরতরে হারিয়ে যায় না সাপোর্ট এমন একটা জিনিস যেটা থাকলে ছেলে বা মেয়ে অনেক দূর এগিয়ে যেতে পারে ভালোবাসা চারা গাছের মতো অতিরিক্ত যত্ন নিতে গেলেও মারা যাবে আবার যত্ন না নিলেও মারা যাবে সেক্ষেত্রে পরিচর্যার মাত্রায় ভারসাম্য বজায় রাখতে হবে শরীর থেকে মেদ মাথা থেকে জেদ আর অন্তর থেকে ভেদাভেদ ছেড়ে ফেলুন দেখবেন জীবন কত সুন্দর ও শান্তির মধ্যবিত্ত পরিবারের ছেলে মেয়ের অবস্থা ভালো জামা থাকলে ভালো প্যান্ট নেই ভালো প্যান্ট থাকলে ভালো জামা নেই ভালো বুট থাকলে স্যুট নেই আর স্যুট থাকলে বুট নেই সব কিছু যদিও কোনো মতে জুটে যায় তাহলে পকেটে আর টাকা থাকে না এই হচ্ছে মধ্যবিত্ত পরিবারের ছেলে মেয়ের অবস্থা ভদ্রতা একবার দুইবার তিনবার দেখাবেন তারপর যখন দেখবেন আপনার ভদ্রতাকে দুর্বলতা ভেবে আঘাত করতে শুরু করেছে তখন আপনার ভদ্রতা পকেটে রেখে তাকে তার ভাষায় জবাব বুঝিয়ে দেবেন দেখবেন সে খুব সুন্দরভাবে সব কিছু বুঝে গেছে ভালোবাসা কখনো বয়স সময় বা দূরত্বের কাছে হেরে যায় না হেরে যায় অবিশ্বাস আর অবহেলার কাছে মিথ্যে মায়ার শহরে জড়িয়ে থাকি রোজ কখনো বুঝিনি আমার আমিটাই নিখোঁজ ভালোবাসা অন্ধ হয় না আসলে অন্ধ হয় সেই মানুষগুলো যারা সত্যিকারের ভালোবাসাটা বোঝে না ষষ্ঠ শ্রেণীর প্রশ্নপত্রে ইংরেজিতে দুশো শব্দের মধ্যে মা সম্পর্কে একটি রচনা লিখতে দেওয়া হয়েছিল সময় দেওয়া হয়েছিল এক ঘন্টা একটি মেয়ে মাত্র এক মিনিটের মধ্যে তার কাগজ জমা দেয় সে কেবল একটি বাক্য লিখেছিল তবে পূর্ণ নম্বর পেয়েছিল ওই একটি বাক্য ছিল মাত্র ছাব্বিশটি বর্ণ দিয়ে আমার মাকে ব্যাখ্যা করা সম্ভব নয় মানুষকে খুশি রাখতে পারার মতো কঠিন কাজ পৃথিবীতে আর নেই কেননা মানুষের সামান্য একটু স্বার্থে আঘাত লাগলেই পূর্বের সব উপকারের কথা ভুলে যায় ছোটবেলায় চোখ বন্ধ করেও সবাইকে চিনে নিতাম বড় হয়ে চোখ খুলেও পারি না কাউকে ভালোবাসলে তার ভালো খারাপ দুটোকেই ভালোবাসুন শুধু ভালোটাকে ভালোবাসবেন আর খারাপটাকে ভালোবাসবেন না এটা তো হতে পারে না জীবনে সঠিক মানুষ আসার জন্য ভুল মানুষগুলো ছেড়ে যাওয়ার প্রয়োজন আছে প্রকৃত পুরুষ পরিস্থিতির সাথে লড়াই করে আর কাপুরুষ লড়ে ঘরের স্ত্রীর সাথে যে আজ তোমাকে অবহেলা করছে গুরুত্ব দিচ্ছে না ধৈর্য ধরো একদিন তোমাকেই তার সবচেয়ে বেশি প্রয়োজন হবে হার মানা যাবে না আজকের দিনটি কঠিন আগামীকাল হয়তো আরও খারাপ যাবে কিন্তু এর পরের দিন নতুন সূর্য উঠবেই নিজেকে ভালো রাখার দায়িত্ব নিজেকেই নিতে হবে কারণ খারাপ থাকলে কেউ ভালো রাখতে আসবে না যে শত্রু আপনাকে আক্রমণ করেছে তাকে ভয় পাবেন না বরং যে বন্ধু আপনাকে তোষামত করছে তার সম্পর্কে সাবধান থাকুন নিজের ডিকশনারি থেকে বেইমান বিশ্বাসঘাতক ঠকবাজ আর মিথ্যাবাদীদের নাম মুছে ফেলুন দেখবেন জীবন কত সুন্দর ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটা লাইক করবেন কারণ আপনাদের একটা লাইক আমাদের পরবর্তী ভিডিও বানাতে উৎসাহ যোগায় ধন্যবাদ